পশ্চিমবঙ্গ রাজ্য পৌর কর্মচারী ফেডারেশনের ২৭তম রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হল উত্তর ২৪ পরগনার শ্যামনগরে রবীন্দ্র ভবন প্রেক্ষাগৃহে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা ১০০-রও বেশি পৌরসভার কর্মচারী এবং ফেডারেশন প্রতিনিধিরা সম্মেলনে অংশগ্রহণ করে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য পৌর কর্মচারী ফেডারেশন চেয়ারম্যান এবং দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা আইএনটিটিইউসির সভাপতি এবং রাজ্যের বিধায়ক সোমনাথ শ্যাম। সম্মেলনে পৌর কর্মচারীদের নানা সমস্যা, দাবি ও ভবিষ্যৎ দিক নির্দেশনা নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয়। বিধায়ক সোমনাথ শ্যাম এই বিষয়ে কি বললেন শোনাবো।
এটা হচ্ছে আমাদের ২৭তম পৌর ফেডারেশনের সম্মেলন। এই সম্মেলনের মাধ্যমে আমাদের বিভিন্ন দাবি দাবা আছে, সেই দাবি দাবা যেগুলো আমাদের আছে সেগুলো নিয়ে আজকে আলোচনা আছে। এবং প্রত্যেক বছরে দু বছরে আমরা যে কমিটি ঘোষণা করি সেই কমিটিও আজকে ঘোষণা হবে এবং আমরা আগামী দিনে কোন পথে চলবো, কিভাবে চলবো সেটা নিয়ে আজকে মুখ্য আমাদের আলোচনা। ১২৮টি পৌরসভা এবং ৭টি কর্পোরেশন থেকে তারা প্রত্যেকটি জায়গা থেকে ডেলিগেটস এসছে, হাজারে হাজার মানুষ এসছে, তাদের নিয়ে আলোচনা এবং আগামী দিনে আমাদের যে লড়াইয়ের পথ হবে সেই লড়াইয়ের পথ কিভাবে বেছে নেব, আমাদের রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় তার নেতৃত্বে আমরা এগোবো এবং আমরা অনুকরণ করে নেব যে পথ আমাদের দেখিয়ে দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেই পথে আগামী দিনে এই পৌর কর্মচারী নিয়ে আমাদের লড়াইতে আমরা এগিয়ে যাব।
আমাদের রাজ্য নেতৃত্ব যারা আছে, পৌর কর্মচারী ইউনিয়নের যারা সাধারণ সম্পাদক,
আমাদের সব পৌরসভায় আমাদের সংগঠন আছে। এখন পর্যন্ত ৮০টি পৌরসভা এখানে উপস্থিত হয়েছে, ১০ জন করে ডেলিগেট এবং কর্পোরেশন সব জায়গা থেকে এসছে। কয়েকটি মিউনিসিপ্যালিটি হয়তো আমাদের এই হঠাৎ এই প্রাকৃতিক ইয়ের জন্য হয়তো আসতে পারবে না, যেহেতু ট্রেন এবং বাস নিয়ে আসতে পারছে না, রাস্তায় অনেকে আছে। আশা করি ১০০-র উপরে পৌরসভা আমাদের আজকে এখানে উপস্থিত হবে।
রাজ্যের যারা সাধারণ সম্পাদক বিভিন্ন ইউনিয়নের, তারা মঞ্চে উঠে আসন গ্রহণ করবেন।
সেগুলো নিয়ে আমাদের বিভিন্ন বিভিন্ন দাবি দাবা আছে, সেগুলো নিয়ে আজকে আলোচনা হবে এবং সেই যে আলোচনাগুলো নিয়ে আগামী দিন আমরা এগিয়ে যাব।